আসসালামু আলাইকুম গায়েস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর আমার আব্বু চলে আসলাম একটা গরু কেনার জন্য। আর আজকে আমরা খুবই অল্প টাকা দিয়ে একটা গরু কিনবো। তো আব্বুকে বললাম যে আব্বু আমি বাজারটা ঘুরে দেখি। আর এই বাজারে হচ্ছে সব থেকে গরু কম দামে কিনা যায় এই বাজারে। তো এই বাজারটা আপনাদেরকে আমি আজকে ঘুরে দেখাবো। অনেক অনেক গরু আছে, অনেক বড় বড় গরু আছে। আর এই বাজারে আমি আজকে প্রথম আসলাম, আমার জীবনে কখনো আসি নাই। আইসা তো আমি নিজে অবাক হয়ে গেছি। আমি যতটুকু ভাবছি ততটুক না, তার থেকে আরো ভিন্ন রকম, মানে অনেক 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 বড় একটা বাজার। আর শীতের দিনেও অনেকেই উকের রস বেচতেছে, যেমন এই আজকে অনেক গরম বেশি, কারণ গরুর বাজার। আর এই গরুর বাজারটা মূলত জমে বেশি সোমবারে। আর এই বাজার থেকে খুবই অল্প টাকায় গরু কিনতে পারবেন। আসলে আমরা যে নেত্রকোনা জেলায় আছি, এই জেলার মধ্যে সব থেকে হচ্ছে বিখ্যাত একটা বাজার। আর এই জায়গার মধ্যে গরু আসে বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে, অনেক অনেক দূর থেকে আসে, এমনকি ঢাকা থেকেও আসে। তো এই জায়গা থেকে আপনারা গরু কিনতে পারবেন খুবই অল্প টাকায়। তো চালু করে চলে আসবেন, যেদিনই আপনারা গরু কিনবেন তো চলে আসবেন নৈহাটি বাজারে। জানি না আপনারা কোন জেলা থেকে কোন দেশে থেকে ভিডিওটা দেখতেছেন, তবে যদি আপনারা গরু কিনতে ইচ্ছা হয় তাহলেই চলে আসবেন নৈহাটি বাজারে। আর নৈহাটি বাজারে কিন্তু সব থেকে অল্প টাকায় গরু পাওয়া যায়, অনেক অনেক বড় বড় গরু পাওয়া যায়। আর এখানে শুধু গরুই পাওয়া যায় না, অনেক ধরনের পশু পাখিও পাওয়া যায়। আসলে সবগুলো আমি ক্যামেরার সামনে তুলে ধরতে পারতাছি না, কারণ এই বাজারে আমি আজকে প্রথম আসলাম। আর প্রথম আসার কারণে আমি সবটা বাজার ঘুরতে পারতাছি না, কারণ অনেক বড় একটা বাজার। আর এই বাজারে অনেক কিছু বিক্রি করা হয়, যেমন ঝালমুড়ি, অনেক অনেক আইটেম আছে এই বাজারে। আর সবটা বাজার আমি ঘুরতে পারতাছি না, কারণ আমার জীবনে ফার্স্ট আসা। আর আমার সব থেকে আনন্দ লাগতেছে কারণ হইতেছে বাজারটা গরু কিনবো তো দূরের কথা, অনেক বড় বড় আমি গরু দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে গরুগুলো, কিন্তু কোনটা যে কিনবো আমি এটাই বুঝতেছি না। আর আমি আব্বুকে বললাম যে আব্বু তুমি দেখো তোমার সয়ে যে তুমি একটা গরু কিনো। তো আব্বু গরু খুঁজতেছে, আর এখন একটা গরু খুঁজা পাইছে অনেকক্ষণ পর, আর ওনাকে টাকাগুলো দিতেছে। খুবই অল্প টাকায় গরুটা কিনছি। তো এই গরুটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তো আব্বু ওনার হাতে টাকাটি দিছে, উনি টাকাগুলো গনতাছে। আর আপনারা যদি খুবই অল্প টাকায় গরু কিনতে চান তাহলে নৈহাটি বাজারে চালু করে আইসা পড়বেন, খুবই অল্প টাকা দিয়ে গরু কিনতে পারবেন। অনেক কিছু কিনা যায়, তো সব কিছু তো আর আমি ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না। তো এই জায়গায় আব্বু টাকাগুলো গইনে ওনার হাতে দিয়ে দিছে, আর আমি গরু নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দিলাম। গরু নিয়ে বাড়ির দিকে আবার চলে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।